বাড়ির লাউ, কলাও বাড়ির। গ্রাম্য একটা বাজারে আসছি, অবশ্য আমার এলাকার বাজার এটা। ছোটবেলায় এই বাজারে অনেক স্মৃতি আছে, সবই পাওয়া যায় এই বাজারে। মোটামুটি সবজি, হরেক পদের শীতের সবজি এখন পাওয়া যাচ্ছে। লাল মূলা সচরাচর পাওয়া যায় না, পালং শাক, লাল মূলা, এই যে পেঁয়াজের কালি আছে দেখতেছি। ওই পাশে মাছের বাজার। দশ টাকা। লাল মূলা পাওয়া যায় না, এখন তো সব সাদা মূলা বেশিরভাগই, লাল মূলা পাওয়া যায় না। ভিডিও হলো আকাশে পাঠাই দিব, ভিডিও কই পাঠাই দিব। গাজরও পাওয়া যাচ্ছে। গাজর কত করে দিয়েছেন? ষাট টাকা। তো গাজরের দাম একটু বেশি আছে। এটা বাঁধাকপি, এটা পাতাকপি না, এটা হলো বাঁধাকপি। অরিজিনাল নাম হলো বাঁধাকপি, আমরা পাতাকপি বলি আর কি। ঝাল তো হেভি, বিন্দু ঝাল মনে হয় এটা। লাল সাদা মূলো কত কেজি দিয়েছেন মূলো? দশ। মিষ্টি কুমড়ো আছে, ফুলকপি আছে। এ হলো সার্বিক বাজারের চিত্র, সবাই কেনাকাটাতে ব্যস্ত। এটা ছোটবেলায় অনেক স্মৃতি আছে এই বাজারে। মাছের বাজার হলো অপোজিটে, আচ্ছা মাছের বাজারে যাব। বাজারটা অনেক উন্নত হয়েছে। এটা হলো মাছের বাজার, সবাই মাছ কিনতেছে। তেলাপিয়া, ট্যাংরা, ভ্যারাইটিস কোয়ালিটির মাছ এখানে পাওয়া যায়। কি মাছ কিনতে আইছিস? কিনেছিস? হ্যাঁ, পাঙ্গাস মাছ।
পাশে এটা মৃগেল, চেঙ্গো মাছ। এই সারি সারি সবাই মাছ নিয়ে বসে আছে। ছোট ছোট চিংড়ি আছে, বড় চিংড়ি আছে, এরকম এদের ট্যাংরা আছে। মোটামুটি অনেক মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায়। একটা লোকাল বাজারে চিত্র তুলে ধরার চেষ্টা করছি। সবাই মাছ কিনতেছে। এইখানে ভ্যারাইটিস কোয়ালিটির মাছ আছে। এটা কি মাছ রে বাবু? এটা নাম কি এটার? আমি এই মাছ দেখি নাই কখনো। এটা কি মাছ আপনারা ভিডিও দেখে কমেন্টে জানাবেন। এটা কি মাছ বলে? আমুদি মাছ। যাই হোক, এই সাইডে ওর কিছু মাছ আছে। তা লোকাল গ্রাম্য বাজার মোটামুটি এখন ক্রেতারা অনেক স্বস্তিতে আছে। বা বাজারে যা জিজ্ঞাসা করলাম সবজির দাম অনেক কম আছে। সো বাজার, মাছের বাজার এবং সবজির বাজার মোটামুটি কেনার ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। শুধু প্রোপাগান্ডা ছড়াচ্ছে মিডিয়াতে, অথচ সবজির দাম জিজ্ঞাসা করলে মোটামুটি অনেক দাম কমই আছে। গলদা চিংড়ির মাথাও বিক্রি হয়, যে ঘিলু আছে মাথার মধ্যে।
কিলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত করে কেজি দিছো তুমি বাবু? দুইশো টাকা কেজি। হ্যাঁ, এর মাথার মধ্যে ঘিলু আছে, দুশো টাকা কেজি। সো এই হলো মাছের বাজার।